সময় পাইলে ফিরে আইসো, আমি আজও তোমার অপেক্ষায় আছি।
বেশি ভালোবাসা দেখালে শখের মানুষের ভাব বেড়ে যায়।
আমার শরীরে আমি লাশের গন্ধ পাই, দেহ বেঁচে থাকলেও মনটা বেঁচে নাই।
আমি তোমাকে অনেক ভালোবাসি দূর থেকে, জান বিশ্বাস করো আল্লাহর কসম, কোনোদিন ভুলতে পারবো না তোমাকে।
তোমার অনেক কাছে গিয়েও তোমাকে হারিয়ে ফেলেছি।
তার নামের প্রথম অক্ষরটা বইলা যাও, যার কারণে আজও তুমি কষ্ট পাও।
তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছ। তুমি আমাকে নীরবে খুন করেছো, কিন্তু প্রমাণ রাখনি।
বাস্তবতা থেকে একটা জিনিসই শিখলাম, চুপচাপ মেনে নিলেই সবার কাছেই ভালো থাকা যায়।
চাইলেই সবকিছু পাওয়া যায় না, কিছু জিনিস না চাইতে হারিয়ে যায়।
তুমি বলেছিলা না কখনো কষ্ট পেতে দিবা না, কিন্তু দেখো আজ তোমার জন্যই কষ্ট পাই, কিন্তু তুমি দেখো না।
আমি মানুষটা সবার কাছে বিরক্তকর।
ভালো থাকবা, নিজের যত্ন নিবা, আর আমার কথা মনে পড়লে ভাববা আমি মারা গেছি।
যদি থামাইতে পারো এবার থামাই নিও আমায়, যদি হারাই যাই হার ফিরে পর আশা নাই।
যেদিন তুমি বুঝবা সেই দিন তুমি আমাকেই খুঁজবা, মিলিয়ে নিও কথাটা।
তুই বন্ধু সুখে থাকিস খবর নিব না, ওরে আমার মতোই থাকবো আমি আপন ঠিকানা।
বন্ধু আমার রঙিন পলিথিন, এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে।
দুই হাজার চব্বিশ সালটা প্রায় শেষের দিকে। এই সালটা কখনো ভুলতে পারবো না। চব্বিশ সালের শুরুটা ভালোই ছিল, কিন্তু শেষে এসে বোকা বানায় হারাই গেল।
তুমি বলেছিলা না কখনো কষ্ট পেতে দিবা না, কিন্তু দেখো আজ তোমার জন্য এই কষ্ট পাই, কিন্তু তুমি দেখো না।
আমিও দেখব তুমি কতদিন আমার সাথে কথা না বলে থাকতে পারো।
তুই যে আমার সুখ পাখি, তোরে ছাড়া কেমনে থাকি আমার মনে।
আল্লাহ কেন আমারে সুন্দর বানাইলা না, কেন তার সাথে ম্যাচিং হইল না?
খুনে ধরে কাঁচা বাসি প্রেম বুঝ মনে, শোনো আনাই দুঃখ দিলা চাইরানার জীবনে।
আমি মানুষটা সবার কাছে বিরক্তকর।
নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস।
ভাইবো না তোমাকে মিন করি, আমি হাসতে হাসতে স্যাড পোস্ট করি।
মেয়েদের শরীরে যা আছে ছেলেরা কিন্তু জানে, ছেলেদের শরীরে যা আছে মেয়েরা কিন্তু জানে। তাইলে আমরা কাপড় পিন্দি কে?